যতদিন জীবিত থাকব ততদিন পর্যন্ত আমাদের একটা টার্গেট থাকবে, আমাদের একটা উদ্দেশ্য স্থির করতে হবে। আমরা জীবনে যতদিন বাঁচব কোনোদিন আমরা আল্লাহ রব্বুল আলামিনের সাথে নাফরমানি করব না, ইবাদত বর্জন করব না, নামাজ ছাড়ব না। রোজার মাস আসতেছে, পবিত্র রমজান মাসের একটা রোজাও আমরা বর্জন করব না। যদি আমরা নামাজ, রোজা, ইবাদত বন্দিগিগুলো ঠিকভাবে করতে পারি, যদি ইবাদত বন্দিগিতে মনোযোগী হতে পারি, অবশ্যই আমরা আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, অতএব আল্লাহ রব্বুল আলামিনের যতগুলো ইবাদত, যতগুলো আল্লাহ রব্বুল আলামিনের গোলামির পন্থা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন, আমরা এর প্রতিটি অর্জন করব, প্রতিটি আমলের চেষ্টা করব। আপনারা আমার নবীজি, যার কারণে গোটা পৃথিবী সৃষ্টি হলো, আল্লাহ নিজে যাকে আপন বন্ধুত্ব দিলেন, ওই নবীজি বলেছেন আমার কাছে তিনটা জিনিস খুব প্রিয়। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস প্রিয়? নবীজি আমার বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়, আমি তিনটা জিনিস খুব পছন্দ করি। এক নম্বর নবী আমার বলেন, আমি খুশবু পছন্দ করি, সুগন্ধি পছন্দ করি। সুবহানাল্লাহ বলেন। নবীজি সুগন্ধিকে পছন্দ করতেন। দুই নম্বর নবী আমার বলেন, আমি যে নামাজের মাধ্যমে আমার চোখ শীতল হয়, আমি সেই নামাজকে ভালোবাসি, পছন্দ করি। আমার ভাইয়েরা, নামাজের মাধ্যমে নবীজি বলেন আমার চোখের শীতলতা আছে, এই কারণে আমি নামাজকে খুব পছন্দ করি, নামাজকে ভালোবাসি, আমি নামাজের প্রতি দুর্বল। আমার নবীজিকে আল্লাহ রব্বুল আলামিন যে মহাগ্রন্থ কোরআনে হাকিম দান করেছেন, আল্লাহ ওই পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরা আল মুমিনুন, আল্লাহ বলেন নিশ্চয়ই মুমিনগণ সফল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরা মুমিন, কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। আমরা আমাদের আল্লাহর পক্ষ থেকে নবীকে যে আল্লাহ আসমানের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন দান করেছেন, আমরা এই কোরআনের উপরেও বিশ্বাস স্থাপন করেছি। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমরা তো বলি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা এই সব বিষয়গুলোর প্রতি ঈমান এনেছি। আমানতু বিল্লাহ, আমরা আমাদের রব আল্লাহর উপরে ঈমান এনেছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের রব আল্লাহ কয়জন? আমরা কয়জন খোদায় বিশ্বাসী? বলেন, আমরা কতজন খোদায় বিশ্বাসী? আমাদের রব এক আল্লাহ, শরীক গ্রহণ করেন নাই। আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। মুআজ্জাজ হাজিরিন, পৃথিবীতে একটা বর্বর সম্প্রদায়, পৃথিবীতে দুটো বর্বর সম্প্রদায়, একটা হলো খ্রিস্টান ধর্ম আর একটা হলো ইয়াহুদি ধর্ম। এই দুইটা ধর্মাবলম্বী মানুষ যারা, তারা মন্তব্য করে ঈসা নবী আল্লাহর পুত্র, ওজাইর নবী আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ বলেন। وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। গোটা পৃথিবীতে যত ইয়াহুদি ধর্মাবলম্বী, ইয়াহুদি ধর্মের অনুসারী আছে, ওদের মন্তব্য হলো ওজাইর নবী আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ বলেন। وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم। আমার আল্লাহ বলেন, আর খ্রিস্টান সম্প্রদায়ের ধারণা হলো হযরত ঈসা নবী আল্লাহ পাকের পুত্র, নাউজুবিল্লাহ বলেন। যালিকা কওলুহুম বিআফওয়াহিহিম, এটা হলো তাদের নিজেদের মুখের কথা। আমরা আপনারা আর আমরা মিলে একসাথে বলুন তো, আমি সহ আপনারা সকলে বলুন, আল্লাহ কি কোনো সন্তান গ্রহণ করেছেন নাকি? আল্লাহর কোনো সন্তান আছে নাকি বলেন? আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ সন্তান গ্রহণ করেন নাই, আল্লাহ কারো পিতাও নন আর আল্লাহ কারো সন্তানও নন। ঠিক কিনা বলেন?
আল্লাহ পৃথিবীতে কোনো নারীর সাথে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন নাই, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের থেকে সম্পূর্ণ পবিত্র। আমার আল্লাহর কোনো ছেলে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিনের কোনো স্ত্রীও নাই। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ হাজিরিন, আমার নবীজি বলে দিলেন, আমার কাছে তিনটা জিনিস খুব প্রিয়, তার মধ্যে নামাজ আমার কাছে খুব প্রিয়। আর আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা নিশ্চয়ই সফলতা অর্জন করেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কারণ হলো তারা তাদের নামাজের মধ্যে খুব বিনয়ী। নামাজের মধ্যে বিনয় নম্রতার কারণে মুমিনগণ নামাজে সফল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এখন এই মুমিনগণ যে নামাজের মধ্যে নামাজের কারণে সফলতা অর্জন করলো, মুমিনের সফলতার মূল সনদনামা হলো নামাজ। মুমিনের সেই নামাজটা কি প্রকৃতির হতে হবে, মুমিনের সেই নামাজ কেমন হতে হবে? নবীজি হাদিসে কুদসির বাণী বলেন, আল্লাহ বলেছেন, আনতাবুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবী আমার বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাদিসে কুদসির বাণী, তোমরা নামাজ এমন ভাবে আদায় করো যেন তুমি নামাজে দাঁড়ানোর পরে তোমার রব সৃষ্টিকর্তা আল্লাহকে তুমি নিজের চোখে দেখতেছ। আমার ভাইরা, বলুন তো, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যখন নামাজে দাঁড়াই তখন কি আমাদের রব আল্লাহকে আমরা কোনোদিন এ পর্যন্ত দেখেছি নাকি বলেন? কোনোদিন আল্লাহকে দেখি নাই। নবী আমার বলেন, আনতাবুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তুমি যখন নামাজে দাঁড়াবে তখন তুমি এটা মনে করবে যে তুমি তোমার রব আল্লাহকে সরাসরি দেখতেছ। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এ বান্দা, হ্যাঁ, তুমি যদি এটা মনেই না করতে পারো যে তুমি তোমার রব আল্লাহকে দেখতেছো, এটা যদি তোমার দিলের ভিতরে আঁচড় না পড়ে, অর্থাৎ তুমি তোমার রব আল্লাহকে না দেখো, তবে তুমি এই কথাটা মনে করো যে তোমার রব আল্লাহ তোমাকে দেখতেছে।
নবী আমার বলেন, তুমি যদি মনে করো আল্লাহকে তুমি দেখো না, আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি দেখো না, তাহলে তুমি এইটা ধারণা করো অন্তরে অন্তরে যে নিশ্চয় আল্লাহ তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাকে দেখতেছেন। আমি আপনাদের খেদমতে আরজ করে জানতে চাই, বলুন, এখন এই মুহূর্তে আমরা যে স্টেজে বসা, আমরা আপনাদের দিকে, স্টেজে যারা আপনাদের দিকে মুখ করে বসা, আর সামিঈন যারা, শ্রোতা মণ্ডলী যারা, তারা আমাদের দিকে মুখ করে বসা। আল্লাহ আমাদের রব আপনাদেরকেও দেখেন, আমাদেরকেও দেখেন, কথা বলেন ঠিক কিনা? এইটাই নবী আমার বলেছেন, শোনো দুনিয়ার মানুষ, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাইবা, তখন তোমার দিলের হালতটা তুমি এইভাবে তৈরি করবা, তুমি তোমার রব আল্লাহকে সামনে সরাসরি দেখতেছো। হ্যাঁ, এই হালত যদি পয়দা তোমার দিলের মধ্যে না হয়, তাহলে তুমি এটা অন্তত হৃদয়ের মধ্যে লালন করবা, এটা হৃদয়ের মধ্যে তুমি ধারণা করবা, আমার রব আমারে নিশ্চয়ই দেখতেছে। বলেন, আমরা এখানে বসে এখন কি করতেছি, আমি কি কথা বলতেছি, আমার আল্লাহ সব দেখতেছেন, শুনতেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনারাও ময়দানে কোন নিয়তে কে বসেছেন, আমার আল্লাহ আমাদের প্রত্যেকের নিয়ত সহ আমাদের সব কিছুর খবর জানেন কিনা বলেন? আল্লাহ আমাদের দিলের খবরও জানেন। আমার ভাইয়েরা, খাইবারের যুদ্ধে আমার নবীজির কলিজার টুকরা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, যার সম্বন্ধে নবীজি চমৎকার বাণী করেছেন। নবীজি বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়্যুম বাবুহা, আমি হলাম জ্ঞানের শহর, আর ওই শহরের দরজা আমার কলিজার টুকরা সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আমার বলেন, আমি জ্ঞানের শহর। অপর হাদিসের মধ্যে নবী বলেন, আনা মাদিনাতুল হিকমা ওয়া আলিয়্যুম বাবুহা, আমি হলাম হিকমতের শহর, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন ওই শহরের দরজা। ওয়া আলিয়্যুম বাবুহা, আর আলী হলেন তার দরজা। ও ভাইরা, খায়বারের যুদ্ধে আলী তাআলা আনহু যুদ্ধ করতে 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 একটা বিষাক্ত তীর তার পায়ের মধ্যে এসে বিঁধেছে, ঢুকে পড়েছে। এই যুদ্ধ যখন শেষ হলো, যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে যুদ্ধ নিয়ন্ত্রণ হলো, সাহাবায়ে কেরামরা একটা জায়গায় চলে আসলো। কে কিভাবে আহত হয়েছে, কারা কারা যুদ্ধের মধ্যে জখম হয়েছে, নবীজির সামনে চলে এসে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান বর্ণনা করতেছে। যুদ্ধ সম্বন্ধে যে যা জেনেছে, যে যা দেখেছে তার বর্ণনা দিচ্ছে। সেই সময় সমস্ত সাহাবীদের নজর পড়ল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে একটা তীর ঢুকানো। এই তীরটা নিজের পায়ের গোস্ত ভেদ করে ভিতরে বাঁকা অংশ গিয়া ঢুকে পড়েছে। একদিকে তীর বিষাক্ত, অপরদিকে তীরের দুটো বাঁকা অংশ পায়ের ভিতরে এমন ভাবে ঢুকে গেছে, তীরের মাথা ধরে যদি টান দেয়া হয় তাহলে পায়ের গোস্ত সহ ছিঁড়ে আসবে এমনটা মনে হচ্ছে। তীরের যন্ত্রণায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় থাকতে পারেন না। সাহাবায়ে কেরামরা তীর বের করার জন্য অনেক সময় টানাটানি করলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বললেন, আমার ভাইয়েরা, আপনারা তীর ধরে টান দিবেন না। আপনারা যখন তীরের মধ্যে হাত লাগায় টান দেন, আমার মনে হয় যেন তীরের মাথায় আমার কলিজার সাথে সম্পর্ক হয়ে গেছে। অর্থাৎ এই তীরের মাথায় মনে হয় যেন আমার কলিজাটা লেগে আছে। তীরে ধরে যখন আপনারা টান দেন, আমার মনে হয় যেন তীরের মাথা বের হলে আমার কলিজাটাও বুঝি ছিঁড়ে বের হয়ে যাবে। আমার কষ্ট হচ্ছে, আপনারা তীরের মধ্যে ধরে আর টানাটানি করবেন না, আমি ব্যথা পাচ্ছি, কষ্ট হচ্ছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিত্র দেখা আমার মায়ার নবীজি নিজেও চোখের পানি সংবরণ করে রাখতে পারলেন না। নবীজিও চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। নবীজি নিজের পবিত্র নুরানি হাত মোবারক দিয়া নিজের চোখের পানিগুলো মোছেন। কয়েকজন সাহাবীকে ডাক দিয়া নবীজি বললেন, সাহাবীরা, আপনারা আমার কাছে আসেন, আপনারা একটা কথা শোনেন। আমার আলীর পায়ের বিদ্ধ হওয়া তীর আপনারা এইভাবে বের করতে পারবেন না। আলীর পা থেকে এইভাবে তীর বের করা যাবে না।
কেন গো নবীজি? যদি এভাবে বের না করাই যায় তাহলে কি করব মায়ার নবী? তাহলে কি আলীর পায়ে বিষাক্ত তীর লেগেই থাকবে নাকি? তীর কি বার করব না? নবী আমার বলেন, শোনো, অল্প সময়ের মধ্যেই নামাজের আজান হয়ে যাবে। নামাজে যখন আমরা দাঁড়ায় যাব, নামাজে যখন দাঁড়াবো দেখবা আজান হয়ে গেলে আলীর ভিতরে নামাজের চেতনা পয়দা হবে, সব ব্যথা বেদনার কথা হৃদয় থেকে তার দূরে সরে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরাও নামাজের জন্য যেমন ব্যতিব্যস্ত হয়ে যাবে, আলীও তেমনি নামাজের জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে। আজান হওয়ার পরেই নামাজে আলী যখন দাঁড়ায় যাবে, তোমরাও তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দাঁড়ায় যাবে। তবে তোমরা 4-5 জন সাহাবী নামাজ একটু পরে আদায় কইরো, আর আলীকে পিছনের সারিতে দাঁড় করানোর পরে যখন নামাজে একান্ত মনোযোগী হয়ে দাঁড়ায় যাবে, তখন তোমরা তার পায়ের থেকে তীরটা বের করে টেনে বের করিও। আমার মুমিন ভাইরা, নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেলেন, আমার নবীজি নামাজের ইমাম হিসেবে দাঁড়ালেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, ইকামত দিলেন, নামাজে সাহাবীরা দাঁড়ালেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দাঁড়ায় গেলেন। কয়েকজন সাহাবী নামাজ পড়ার থেকে নিজেরা দূরে থাকলেন। নবীজি বলেছেন, আলী যখন নামাজে দাঁড়ায় যাবে তখন আপনারা পিছন দিক থেকে তীরটা টান দিয়া বের করে নেবেন। সাহাবীরা সেই তীর বের করার জন্য অপেক্ষায় অপেক্ষমান, আলী কখন নামাজে দাঁড়াবে? আলী নামাজে দাঁড়ায় গেলেন নবীজির পিছনে। নামাজে দাঁড়ানোর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে এতটাই মনোযোগী, মনে হয় যেন দুনিয়ার সব খেয়াল তার থেকে দূর হয়ে গিয়েছে।
নবীজির কথা মতো সাহাবায়ে কেরামরা 4-5 জন যারা দাঁড়ানো ছিলেন, হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। কয়েকজন সাহাবী তারা নামাজ পড়লেন না, নবীজির কথা মতো তারা দাঁড়ানো। এই সাহাবীরা আস্তে আস্তে করে সামনের দিকে অগ্রসর হলেন। একান্ত তীরের কাছে গিয়া তীর ধরে হাত দিয়া টান দিবেন, কিন্তু সাহাবী মনে মনে চিন্তা করলেন, আলী নামাজে দাঁড়ানো, কিন্তু তারপরও তো তার পায়ের মধ্যে তীর বিঁধে গেছে, তীর গোস্তের মধ্যে ঢুকে গেছে। একজন জীবিত মানুষ, একজন নামাজে দাঁড়ানো মানুষের পায়ের মধ্যে গোস্তের ভিতরে ঢুকে যাওয়া তীর কিভাবে জোরে টান দিয়ে বের করবো, এটা তো সাধারণ কাজ না। গোস্তের মধ্যে যেই তীর ঢুকে গেছে, তীরের মাথা অপর দিক দিয়ে বের হয়ে যাওয়ার কারণে এখন এই তীরটা যে গোস্তের মধ্যে গিয়া লাইগা গেছে, বাঁকা অংশ গোস্তের ভিতরে ঢুকানো। এখন কি উপায়ে জোরে টান দিতে হবে? নর্মাল ভাবে আস্তে আস্তে টান দিলেও তো তীর বের হবে না। কি করব, কিভাবে এত জোরে টান দিয়া তীর বের করব? আলী যদি নামাজের মধ্যে অজ্ঞান হয়ে যায় তাইলে কি হবে? এখন আমরা কি করব? নবীজি তো বলছেন, আলী যখন নামাজে দাঁড়ায় যাবে তখন তীর ধরে টান দিও, তীর ধরে টান দিলে আলী আদৌ টের পাবে না। মুমিন ভাইরা আমার, নবীজির কথা মতো সেই কয়েকজন সাহাবীদের মধ্যে যার হিম্মত খুব ভালো ছিল, শক্তি ও সাহস যার মধ্যে খুব ভালো ছিল, ওই সাহাবী খুব কাছাকাছি গিয়া তীরটা ধইরা টান দিয়া বের করার জন্য তিনি প্রস্তুতি নিলেন। একটু টান দেন, আবার মনে মনে চিন্তা করেন, আলী যদি তীরের টানের সাথে নামাজে দাঁড়ানো অবস্থা থেকে পড়ে যান কি হবে? বিভিন্ন চিন্তা ভাবনা করে হযরতে সাহাবাই কেরামদের মধ্যে যারা ছিলেন তারা চিন্তা করতেছেন, তাহলে আমরা কি করব? সাহাবী মনে মনে চিন্তা করলেন, যা হওয়ার তাই হবে। নবীজি বলছেন, আলী যখন নামাজে দাঁড়ায় যাবে তখন তীর ধরে টেনে বের করে দিও। নবীজির সেই কথার সম্মান ও ইজ্জতের কথা খেয়াল করে সাহাবী তীর ধরে জোরে একটা টান দিলেন। আল্লাহু আকবার বলেন। তীর ধরে জোরে একটা টান দিলেন। তীর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের থেকে চলে আসলো, তীর বেরিয়ে আসলো। তীরের মাথায় পায়ের ওই যতটুকুন বেজেছিল বাঁকা অংশের মধ্যে পুরো অংশ সহ গোশত সহ তীর বেরিয়ে চলে আসলো।
আমার ভাইয়েরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে আদৌ টের পান নাই, তার পায়ের থেকে তীর বের করে নেওয়া হয়েছে। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু নামাজ শেষ করলেন। কয়েকজন সাহাবী যারা নামাজ আদায় না করে পিছনে দাঁড়ানো ছিলেন, তারাও দাঁড়ায় দাঁড়ায় কথাবার্তা বলতেছে। আর তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারটা নিয়ে নিজেরা নিজেদের মধ্যে আলাপচারিতা করা শুরু করলেন। এ কেমন নামাজ, কেমন মানুষ আলী। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে নবীজি আমাদেরকে বললেন, আলী যখন নামাজে দাঁড়ায় যাবে তখন তার পায়ের থেকে তীর বের করলে আলী আদৌ বুঝতে পারবে না। আমরা তীর বের করে নিলাম, আলী তো আদৌ বুঝতে পারলেন না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরামরা তীর হাতে নিয়ে দাঁড়ানো, নবীজির সামনে তারা নামাজ শেষে চলে গেলেন। নবীজির সামনে নিয়ে তীরের মাথায় গোশত সহ নবীজিকে দেখায় বললেন, হুজুর আপনি বলেছিলেন নামাজে আলী যখন দাঁড়াবে তখন তার পায়ে বিদ্ধ হওয়া তীর তোমরা টান দিয়ে বের করে নিও, আমরা তাই করেছি। কিন্তু নবী গো, আপনার প্রিয় সাহাবী আলী কেমন নামাজে দাঁড়ালো, যেই নামাজে দাঁড়ানোর পরে আমরা তার পায়ের থেকে গোশত সহ তীর বের করে নিলাম, আলী আদৌ কোনো আহাউহু শব্দ করলো না। নবীজি, এ কেমন নামাজ, এ কেমন মানুষ হতে পারে যে মানুষটা নামাজের মধ্যে দাঁড়ানো অবস্থায় আদৌ জাগতিক কোনো খেয়াল তার মধ্যে কাজ করলো না, নামাজ পড়লো এমন নামাজ, পায়ের মধ্যে বিদ্ধ হওয়া তীর গোস্ত সহ টেনে বের করলাম, আদৌ বুঝতে পারলেন না যে তীর বের করে নিয়ে এসেছি। ও নবী, আলীর নামাজটা কেমন নামাজ আমরা বুঝতে পারলাম না। নবী আমার বললেন, সাহাবীরা, আমি তোমাদেরকে বলেছি আনতাবুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তোমরা যখন নামাজে দাঁড়াবে তখন তোমরা এই ধারণা হৃদয়ে লালন করবে, তুমি তোমার রব আল্লাহকে দেখতেছ। যদি তুমি তোমার সৃষ্টিকর্তা রব আল্লাহকে চোখে দেখো আর এই ধারণা নিয়ে নামাজি দাঁড়ায় যাও, তখন বলো আল্লাহ তোমাকে দেখতেছে, তখন তোমার গায়ের মধ্যে তীর বিঁধে গেল কিনা, গায়ের থেকে তীর কেহ বের করে নিল কিনা, এগুলার প্রতি আদৌ কোনো খেয়াল থাকে নাকি বলো? বলে যে না নবী, যদি কোনো মানুষ নামাজে দাঁড়ানোর পরে মনে করে যে আমার রব, আমার আল্লাহ আমার সামনে দাঁড়ায় আছেন, আর আমি আমার রব আল্লাহকে নিজে চোখে দেখতেছি, ওই মানুষ কোনো অবস্থাতেই কথাবার্তা অন্য কোনো দিকে মনোনিবেশ করতে পারে না। ওই মানুষের গায়ের মধ্যে যদি কেউ অস্ত্র দিয়ে আঘাত করে কেটেও টুকরা টুকরা করে ফেলে, ওই মানুষ আদৌ কিছু বুঝতে পারে না। শুধু তাই না, দুনিয়ার সমস্ত খেয়াল তার থেকে দূর হয়ে যাওয়ারই কথা। নবী আমার বললেন, সাহাবীরা বুঝে নাও, আমার কলিজার টুকরা সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজটা ছিল সেই রকম নামাজ। অর্থাৎ আমার সাহাবী আলী যখন নামাজে দাঁড়ায়ছে, তখন তার হালতটা ওরকম হয়ে গেছে যে তার রব আল্লাহ তার চোখের সামনে, তিনি আল্লাহকে দেখতেছেন, আর এখন তিনি সেই নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ বলেন।